আর ভক্ত যদি আমাকে বিশ্রাম না দেয়, আমি তো বিশ্রাম লজ্জা নিবারণ হচ্ছে না। লজ্জা নিবারণ করে বলছে কি, কে তোমরা বাবা? আর তোমরা কাঁদছো কেন? কি হয়েছে? ওমা, ওই ঠাকুর, এই দেখো, মাথায় বড় বড় বোঝা চাপিয়েছে, বোঝা চাপিয়েও শান্তি হয়নি।
কোথায় থেকে এই র‍্যালি করলেন এবং কোথায় সমাপ্ত করলেন?
আমাদের র‍্যালিটা হয় আমাদের রাধা গোবিন্দ মন্দির থেকে শুরু হয়, দিয়ে ওইদিকে পেট্রোল পাম্প অবধি যায়। আমাদের গোটা গ্রামটা পেট্রোল পাম্প অবধি আছে গ্রাম, ওই অবধি যায়। ওখান থেকে ব্যাক করে এসে ওই বাইপাস ওই বাইপাস অবধি হয়ে আবার ব্যাক হয়ে আবার মন্দিরে আসে।
কোথায় কোথায় থেকে শিল্পীরা এসছে?
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই দিক থেকে এসছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই দিক থেকে এসছে। শিল্পীগুলো আমাদের খুব ভালো শিল্পী। এই বোলপুর আছে, দক্ষিণবঙ্গের বোলপুর যেমন, তারপর।
আজকে কি হলো?
আজকে আমাদের হলো অন্ন ভিক্ষা পালা হলো। অন্ন ভিক্ষার পালা।
আপনার
মা বোনরা প্রচুর সহযোগিতা করে, ওরা চালের ই নিয়ে মাথায় নিয়ে ওই সরাতে করে নিয়ে মা গোটা গ্রামে ঘুরে। হ্যাঁ, আমাদের প্রচুর সহযোগিতা করে মা বোনরা, আমাদের ভালোই উদ্যোগ আছে।
এই কীর্তনটা কতটা গ্রাম মিলে করছেন?
চরকাদিরপুর, বালাসাহাপুর, গোটা গ্রাম মিলে, আশেপাশে যেসব গ্রাম আছে, ছোটো কাদিরপুর, বড় কাদিরপুর, এই বালাসাহাপুর, চরকাদিরপুর তো আমাদের মেন গ্রাম, বালাসাহাপুর আর চরকাদিরপুর, আশেপাশের গ্রামগুলোও সহযোগিতা করে।
এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
এটা আমাদের এই বছর দিয়ে 38 বছর চলছে। হ্যাঁ।
আপনার নাম কি এবং কীর্তন কমিটির কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে, আমি কীর্তন কমিটির সম্পাদক, নবকুমার মণ্ডল আমার নাম।
ঠিক আছে।